আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে Ripon Cross, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর লাইক কমেন্ট শেয়ার দেন, যাতে আমার উৎসাহ আরও বেশি বেড়ে যায়, ভিউজ যাতে বেশি হয়। আর এসো জ্যামিতি শিখি। ধরেন একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5 হলে ক্ষুদ্রতম কোণের পরিমাণ কত ডিগ্রি? ত্রিভুজ, তাহলে আমরা ধরি ত্রিভুজটির তিনটি কোণ যথাক্রমে 3x, 4x ও 5x। এবার আমরা জানি ত্রিভুজের যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, 180 ডিগ্রি। তাহলে প্রশ্ন অনুসারে 3x plus 4x plus 5x সমান সমান 180 ডিগ্রি। তাহলে 5 4 9 12x, 12x সমান সমান 180 ডিগ্রি। অতএব x সমান সমান 180 বাই 12। তাহলে কথা হচ্ছে 1 5 15, অতএব x সমান সমান 15 ডিগ্রি। ক্ষুদ্রতম কোণের পরিমাণ, অতএব ক্ষুদ্রতম কোণ সমান সমান, এর মধ্যে ক্ষুদ্রতম কোণটা 3x হবে, সবচেয়ে এই কম বলি তো 3, তিনটা তো ছোট, 4 5 3, 3x, 3x সমান সমান 3 ইন্টু 15 সমান সমান 45 ডিগ্রি। এটাই হচ্ছে অ্যান্সার, অ্যান্সার 45 ডিগ্রি। ধন্যবাদ।